করবো। আজকের এই নির্ভীক উত্তরের সুপার এক্সক্লুসিভ ফেসবুক লাইভ হচ্ছে শমীক ভট্টাচার্যের লুম্পেনপনার সব থেকে জ্বলন্ত দলিল হতে চলেছে। শুনুন, মন দিয়ে শুনুন। তা শমীক ভট্টাচার্যের গাড়ির চালক, প্রাক্তন বান্ধবী, সকলের থেকে প্রাপ্ত তথ্য প্রমাণ অনুযায়ী শমীক ভট্টাচার্যের ফোনে ভিডিও কল মানে হচ্ছে vulgar video call, obscene video call, শারীরিক নোংরামির আদান প্রদানের ভিডিও কল। আর শমীক ভট্টাচার্য সেই ব্যক্তি যে নাকি চলতি গাড়িতে, তার ড্রাইভার বলবে একটু বাদে শুনবেন, চলতি গাড়িতে ভারতীয় জনতা পার্টির নবনিযুক্ত রাজ্য সভাপতি, আরে অপদার্থ তো সুকান্তও ছিল, কিন্তু সুকান্ত মজুমদার আপনাকে বলছি, আপনার এমন কি দোষ হয়ে গেল জীবনে যে আপনার দল আপনাকে এমন লাথি মেরে ফেলে দিয়ে এবারে লম্পটকে রাজ্য সভাপতি করলো? এই ভাষায় কথা বলছি কেন? অন্য সাংবাদিকরা তো বলে না, আর অন্য সাংবাদিকরা যে মোটা বান্ডিলটা নিতে যায়, অনিন্দ্য তো সেটা নিতে যায় না। নোংরা করবেন আপনারা, পরিষ্কার করতে নামলে তখন অনিন্দ্য নোংরা, নির্ভীক উত্তর নোংরা, বেশ করেছি নোংরামি করেছি। নোংরামি করতে হলে করব, কিন্তু বাংলার প্রত্যেকটি মা বোনকে জানিয়ে যাব এই বিজেপির রাজ্য সভাপতি, নবনিযুক্ত রাজ্য সভাপতি কি কোটানকোট মাল। সুকান্ত মজুমদার, দিলীপ ঘোষ বলবেন আপনাদেরকে তো আপনাদের দল লাথি মেরে দিয়েছে। শুভেন্দুকে বলবো না, ওকে তো নিজের বাবাই লাথি মেরেছে, ওকে আমি বাদ রাখলাম। সুকান্ত আর দিলীপ বলবেন লাথি মেরেছে তো আপনাদের দল আপনাকে, কার জন্য? এই লুম্পেনটা, এই লম্পটটার জন্য। সুকান্ত মজুমদারের নিজের জেলার কর্মীরা, বালুরঘাটের কর্মীরা সাহস দেখিয়ে চিঠি করেছিলেন। কাকে চিঠি করেছিলেন? জেপি নাড্ডাকে। কিন্তু তারপরেই নবনিযুক্ত রাজ্য সভাপতি শমীক ভট্টাচার্য এবং তার দলবলের চাপে সুকান্ত মজুমদারের অনুগামীরা, সুকান্ত মজুমদারের হাত ধরে বিজেপি করেন যারা, তারা নতি স্বীকার করতে বাধ্য হন। ভারতীয় জনতা পার্টি তৃণমূলের বিরুদ্ধে কি লড়বেন, সিপিএম এর বিরুদ্ধে কি লড়বেন? এই অবস্থা আপনাদের। নিজের কর্মীকে নিজের দলের ভেতর প্রোটেকশন দিতে পারেন না। তরুণী বলছেন না বাবু, মানে শমীক লাস্ট বলেছিল রাতে ভিডিও কলে, রাতে ভিডিও কলে। তরুণী বলছেন না বাবু, টেল মি নাও। কি বলছে? টেল মি নাও হটি। আমি জানি না মেডিকেল সায়েন্স, বিজ্ঞান, দিনকাল সবকিছু যেরকম অগ্রগতি হয়েছে, ততই মানুষ যেন লাজ লজ্জার মাথা খেয়েছে। শমীক ভট্টাচার্যকে একজন তরুণী বলছে হটি। ভারতীয় জনতা পার্টির কর্মীরা, আপনাদের রাজ্য সভাপতিকে তরুণীরা হটি বলে ডাকে, হটি। কি এমন নটি হয়ে গেল দিলীপ ঘোষ আর সুকান্ত মজুমদার যে হটি সভাপতি লাগছে আপনাদের? হ্যাঁ, হটি। 26-এ এইটাই হবে, আর নয় অন্যায়, এবার চাই হটি নাকি? শমীক ভট্টাচার্যের উত্তর, গরম করো না, এরম হয়ে যাবে। এই এরম হয়ে যাবে বলার পরে শমীক ভট্টাচার্য কি দেখাচ্ছে, কিসের ছবি তুলে দেখাচ্ছে তরুণীকে, আমি এই লাইভ শেষে লাইভের কমেন্ট সেকশনে সেই কথোপকথনের ফেসবুক লিঙ্কটা দিয়ে দিচ্ছি, একবার দেখে নেবেন। আমি এই লাইভে দেখাবো না, আমি এত নিচে নামতে পারবো না। আপনি বলবেন একজন তরুণীর সঙ্গে এ ধরনের ব্যবহার, তাতে আমি হাসছি কেন? আমি হাসছি কেন জানেন? তার কারণ এই তরুণীর উল্টো দিকে যে রয়েছে তার নাম শমীক ভট্টাচার্য, যাকে নাকি একটা সর্বভারতীয় দল, এদেশের শাসক দল, দেশের শাসক দল, তারা নাকি বাংলার রাজ্য সভাপতি। এটা বাংলার নারীদেরকে কতটা পণ্যায়ন করলো ভারতীয় জনতা পার্টি, কি ধরনের বার্তা ভারতীয় জনতা পার্টি বাংলার নারীদের দিল, একবার ভাববেন তো। এই বাংলাটা জেগে ওঠে যে স্লোগানে, সেই স্লোগানে বাংলার মা বোনেদের সম্মান জানানো হয়। বলা হয় বাংলা নিজের মেয়েকেই চায়। মমতা বন্দ্যোপাধ্যায় বাংলার নিজের মেয়ে। এ বাংলার প্রত্যেকটি মেয়ে যারা, প্রত্যেকটি নারী যারা এই বাংলাটাকে নিজের সন্তান স্নেহে লালন পালন করছেন, করেছেন, আগামীতে করবেন, তারা সকলেই বাংলার নিজের মেয়ে। যে বাংলা বলে বাংলা নিজের মেয়েকেই চায়, যে বাংলার দিন শুরু হয় কালীঘাটে, দক্ষিণেশ্বরে, তারাপীঠে নারীকে দেবী রূপে, দেবীকে নারী রূপেও পুজো অর্চনা করে তাকে শ্রদ্ধা জানিয়ে তার চরণে নিজের জীবনটাকে উৎসর্গ করে, সেই বাংলার নারী, যে বাংলার প্রত্যেকটি নারী এক একজন দেবী, মা দুর্গার অংশ, মা কালীর অংশ, সেই বাংলার নারীদেরকে ভারতীয় জনতা পার্টি চ্যালেঞ্জ ছুড়ে দিল। ভারতীয় জনতা পার্টি বাংলার নারীদের বলল, সাবধান, আমরা লুম্পেনকে রাজ্য সভাপতি করেছি, তোদের দেখে নেব। এটাই ভারতীয় জনতা পার্টি বলল। এখন অনেকে বলবে উমা লোকটা যাত্রা করছে। আমি যা যা করতে পারি তার 10%ও করছি না। আমি যা যা করতে পারি তাই যদি করি, নিজের শরীরের একটি অঙ্গের ছবি তুলে তরুণীকে হোয়াটসঅ্যাপে পাঠালো তো শমীক ভট্টাচার্য। নিজের শরীরের একটি অংশের ছবি তুলে দিয়ে লিখছে এরম চলবে, এবং তার সঙ্গে লিখছে ভালো ভালো জিনিস দেখতে ধৈর্য ধরতে হয়। আমি জানি না মেয়েটি শমীক ভট্টাচার্যের পাঠানো সেই ছবিটিকে কোট করে সেখানে একটা বাঁশি বাজানোর ইমোজি দিয়েছে। কি দিয়েছে, কেন দিয়েছে সেটা তাদের ব্যক্তিগত ব্যাপার। শমীক আবার লিখছে রাতে ভিডিও কল, এবং এটাও লিখছে বুড়ি বুড়ি মালগুলো নিয়ে সারাদিন ঝাঁট জ্বলে। আপনি বলতেই পারেন আপনি সব শব্দের মানে জানেন না, আপনাকে জানানোর আমার কোনো দায় নেই। এই নোংরা নোংরা শব্দের মানে আপনাকে জানানোর আমার কোনো দায় নেই, আমি বলতে বাধ্য হচ্ছি, আমার কিছু করার নেই। আমি যে সাংবাদিকতাটা করি, আমি যেখান থেকে যে সাংবাদিকতা থেকে আপনাদের কাছে এসে দাঁড়াই, সে সাংবাদিকতা বলে suit coat tie face powder নয়। সাংবাদিকের দুটোই হাতিয়ার, এক তথ্য, দুই তার কণ্ঠ বা কলম। আমি সেই সাংবাদিকতা করি, তাই আনকাট এই কথাগুলো আপনাদের সামনে তুলে ধরছি। শমীক লিখছে রিটার্ন গিফটটা দাও, মানে নিজের কোনো একটি অঙ্গের ছবি পাঠিয়ে তারপর বলছে রিটার্ন গিফটটা দাও। মেয়েটি বলছেন টুনাইট। শমীক বলছে জানি না। শমীক অনেক কথাবার্তা লিখে তারপরে লাস্টে লিখছে খেলবো রাতে না খাবো রাতে, এখন মেনুটা দেখি। শমীক ভট্টাচার্য ভারতীয় জনতা পার্টির নবনিযুক্ত রাজ্য সভাপতি। আমি আপনাদেরকে আবারও বলি, আমি এই লাইভ শেষে কমেন্ট সেকশনে আপনাদেরকে একটা লিঙ্ক প্রোভাইড করে দেবো। অবশ্যই আমি কথা দিচ্ছি, আমি যখন আপনাদের যতবার কথা দিয়েছি আমি কথা রেখেছি। আমি এই লাইভটা শেষ করার পরে এই লাইভের কমেন্ট সেকশনে একটা লিঙ্ক দেবো, সেই লিঙ্কটায় আপনারা ক্লিক করে দয়া করে ভিডিওটা দেখবেন। সেই ভিডিওর মধ্যে যে কথোপকথনগুলো এখন আপনাদেরকে আমি পড়ে পড়ে শোনালাম, নির্লজ্জভাবে বাধ্য হলাম পড়ে শোনাতে, সেই কথোপকথনগুলো আরো বিস্তারে আপনারা দেখতে পাবেন, পর্যালোচনা শুনতে পারবেন। আমি জানি না আপনাদেরকে এত নিচে নামতে আমি অনুরোধ করছি, এটা আমার খারাপ লাগছে, but I am helpless, I am helpless. তার কারণ এই আরজিকর কাণ্ডের পরে, এই কসবায় এক জানোয়ারের জানোয়ারগিরির পরে যখন দলমত নির্বিশেষে তৃণমূল, সিপিএম সকলে সকলে যখন চাইছেন বাংলাটাকে সুরক্ষিত রাখতে, বাংলার প্রশাসন, মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায় যখন বাংলাটাকে সুরক্ষিত করতে চাইছেন, প্রত্যেকটি রাজনৈতিক দল, রাজনীতিবিদ তারা যখন চাইছেন যে একটি কেন একটিও বিক্ষিপ্ত ঘটনা, একটিও ধর্ষণ, একটিও মোলাস্টেশন, শ্লীলতাহানি এ রাজ্যে যেন না হয়, সেই সময় ভারতীয় জনতা পার্টি এমন একজন লুম্পেনকে রাজ্য সভাপতি ঘোষণা করছে যার এই হলো চ্যাট।